হাই হ্যালো ফ্রেন্ড, কে কে আছো? আচ্ছা রঞ্জন রহমান, কে কে আছো প্লিজ কমেন্ট করো। হ্যাঁ দাদা ভাই, প্রচুর নেটওয়ার্কের সমস্যা, প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে এখানে। আচ্ছা ইভান ভাই কেমন আছো? দিদি ভাই আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো ভাই? আজকে এত নেটের প্রবলেম হচ্ছে না, আমি লাইভ চালাতেই পারছি না। আচ্ছা তুমি ভালো আছো বুঝলাম। হ্যাঁ ভাই, অনেকদিন পর তোমার সাথে আমার কথা হচ্ছে, অনেকদিন পর। কি বলছো তুমি? নেটওয়ার্ক প্রবলেম, হ্যাঁ ভাই প্রচুর নেটওয়ার্ক প্রবলেম, প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তোমাদের বাড়ির সকলে কেমন আছে বলো? বলো ভাই, বাড়ির সকলে কেমন আছে? দিদি তোমার বাড়ি হাওড়াতে না? না ভাই, বাঁকুড়া বলেছিলাম, বাঁকুড়াতে আমার বাড়ি ভাই, হাওড়ায় নয়। কে কে আছো প্লিজ কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছ প্লিজ তোমরা কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাও। বলো রঞ্জন রাহন দাদা ভাই, তুমি কি আছো না বেরিয়ে গেছো বলো?
তুমি কি লাইভে আছো? আচ্ছা, ঠাকুরের ইচ্ছায় সবাই ভালো আছে দিদি ভাই, সবাই খুব খুব ভালো থাকুক ভাই, খুব ভালো থাকুক। বিশেষ করে তুমি ভালো থেকো আর তোমার বাড়ির সকলে যেন ভালো থাকে ভাই। কে কে আছো প্লিজ কমেন্ট করো। কে কে আছো প্লিজ কমেন্ট করো। আচ্ছা, বুনু কি করছে? বুনু কি ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে বুনু। ভাই, প্লিজ লাইভটা একটু শেয়ার করো। তোমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তোমার বন্ধুদের সাথে লাইভটা একটু শেয়ার করো। রঞ্জন রহন দাদা ভাই, তুমি কি আছো লাইভে বলো? তুমি কি আছো? কে কে আছো প্লিজ কমেন্ট করো। কে কে আমার লাইভে জয়েন।
সময় হয়ে ইচ্ছে তো হয় ডেলি লাইভ করি, কিন্তু হয়ে ওঠে না জানো, কাজের চাপ, সেজন্য লাইভ করার টাইম হয়ে ওঠে না। চেষ্টা করব। কি বলতো, লাইভে যদি সবাই থাকে, লাইভ জয়েন্ট করে, সবাই যদি কথা, তাহলে লাইভ চেষ্টা করব রোজ লাইভে আসার। বুঝলি ভাই? বুঝতে পারছো ভাই? কে কে আছো, কে কে আছো প্লিজ কমেন্ট করো। লাইভটাকে আমার অন্য আইডি থেকে লাইক কমেন্ট। ঠিক আছে ভাই।